আসসালামু আলাইকুম guys, it's me HAMIM MORSHED, welcome to new another vlog video. তো গাইস, আজকে এসে পড়েছি শেরপুরের সুলতানপুর গ্রামে এবং কি এই গ্রামে আসার একটি উদ্দেশ্য হলো বোতল বাড়ি। এখানে একটি বোতল বাড়ি নির্মাণ করা হয়েছে এবং কি আপনার সেই বোতল বাড়িটি আমি ঘুরে দেখাবো। গাইস, আমার সাথে এসে পড়েছে তানভীর ভাইয়া। ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম সুলতানপুর গ্রামে সেই বোতল বাড়ি দেখার জন্য। আর এই বোতল বাড়ি আপনাদের দেখাবো এবং জানিয়ে দিব যে এর খরচটা কত। তো সবাই কিন্তু এরকম বোতল বাড়ি নির্মাণ করার জন্য উদ্যোগ গ্রহণ করছে। অনেকেই আমাদের মেসেজ করছে যে কিভাবে মানে এরকম বাড়ি একটা তৈরি করা যায়। তো এই বিষয়টি জানানোর জন্য আজকে আসলাম।
তানভীর ভাই, আপনি তো আগেও আসছিলেন মনে হয়, কতদিন আগে আসছিলেন?
আমি আসলাম আরো দুই বছর আগে, দুই হাজার তেইশ সালে আসছিলাম।
হ্যাঁ, ওই সময় কেমন মানুষজন আসছিল?
ওইখানে আসতো সবাই, আসার পরে সবাই এখানে ভিডিও করে নিয়ে গেত।
এখনো এখনো মনে হয় মোটামুটি মানুষ আছে, হালকা পাতলা। গাইস, এখন আমি বোতল বাড়িতে প্রবেশ করব আর আপনারা দেখতে পাচ্ছেন এই সামনে বোতল বাড়ি। গাইস, এই বাড়িটি দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে।
দাদা, আপনি যে বাড়িটা তৈরি করছেন এটা শুরু থেকে একটু আমাকে শোনাবেন গল্পটা।
শুরু থেকে কারণ হলো আমি মিস্ত্রির কাছে গেছিলাম যে এটা দিয়ে আমি এই বাহাত্তর হাজার ঘর দেবো এইভাবে। ওরা বললো যে আট নয় লক্ষ টাকা খরচ হবো, তা আপনি গরিব মানুষ এত টাকা পাবেন কোথায়? পরে বললাম যে তাহলে এত টাকা খরচ করে দেওয়া যাবে না, যেহেতু আমার পাঁচটা ছেলে। পরে আমি আর উদ্যোগ নিলাম, হঠাৎ করে রাত্রে আমার মাথার মধ্যে আইলো যে এক হাজার ইটার দাম বারো হাজার টাকা আর এক মন বোতলের দাম এক হাজার টাকা। আমি এটা ট্রাই করে দেখলাম যে এক হাজার ইটা যতটুক যায় এক মন বোতলে অতটুকুই যায়। পরে আমি বোতল নিয়ে আপনার ওই মহিলা কামলা দিয়ে বোতলের মধ্যে বালি ভরলাম, বইরা হাইরে মিস্ত্রি নিয়ে এলাম, নিয়ে হাইরে মিস্ত্রি করে দেখাই দিলাম যে তোরা এইভাবে মাল মাইরা এইভাবে সারিবদ্ধভাবে বসায়। ওরা বসাইলো। পরে যে নস্কিগুলা দেখতেছেন এগুলো আমি নিজে দেখাই দিছি। তারপর ঘর খুব শক্ত হয়েছে, খুব মজবুত হয়েছে। শীতের দিনে আপনার গরম লাগে, আবার গরম দিনে ঠান্ডা লাগে, এয়ার কন্ডিশনের মতো খুব আরামের ঘর।
গাইস, এখন আমি সেই বোতল বাড়ির ভিতরে প্রবেশ করব আর আপনাদের সম্পূর্ণ বাড়িটি ঘুরে দেখাবো। গাইস, দেখতেই পাচ্ছেন এটা হলো বোতল বাড়ির সামনের দিকের ভিউ। দেখতে পাচ্ছেন কি অসাধারণ বাড়ি। আর গাইস দেখতেই পাচ্ছেন ওইটা ছিল অপোজিট পাশে বোতলের পিছন সাইড, আর এটা হলো সামনের সাইড। তানভীর ভাই অলরেডি আমাকে রেখে এই ভিডিওতে ঢুকে পড়েছে। তানভীর ভাই, কি দেখতে পাচ্ছেন?
ভিতরে দেখলাম অনেক সুন্দর, আর প্রত্যেকটা বোতলের ভিতরে কিন্তু বালু এবং সিমেন্ট দেওয়া, যার জন্য যার জন্য কিন্তু
গাইস, দেখতে পাচ্ছেন যে বাড়িটি নির্মাণ করেছে তার সন্তানের সাথে আমি কথা বলবো। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া, এই বাড়িটি কি আপনারা নির্মাণ করেছেন কত বছর আগে?
এই আড়াই বছর হবে বাড়িটা নির্মাণ করছে।
মূলত এই বাড়িটি নির্মাণ করছে কি?
আমার বাবা নির্মাণ করছে।
এই বাড়িটি দেখার জন্য কেমন মানুষ আসছে?
আপনার বড় বড় নিউজ, আপনার ইন্ডিপেন্ডেন্ট, সময় সংবাদ, একাত্তর, এরা অনেক আগে যখন প্রথম বাড়িটা নির্মাণ করা হয় ওরা ওই সময় আসছিল। এমনিতে ব্লগার সাংবাদিকেরা আসে।
আর এই বাড়িটি নির্মাণের জন্য কতগুলো বোতল প্রয়োজন হয়েছে?
আপনার নয় মণ বোতল প্রয়োজন হয়েছে।
এই বোতলগুলো আপনারা কিভাবে সংগ্রহ করছেন?
আপনার আমগের এই পৌরসভার ভিতরে একটা বাজার ছিল তাতালপুর, ওইখানে একটা বাঙালি ফ্যাক্টরি ছিল, ওইখান থেকে আমরা সংগ্রহ করছি।
এই বোতল বাড়ি তৈরি করার জন্য মানে কিভাবে প্ল্যানিংটা আসলো?
প্ল্যানিংটা আসলো যে সবাই ইট সিমেন্ট দিয়ে বাড়ি বানায়, আমরা একটু ভিন্ন চিন্তা করে বাড়িটা দিচ্ছি ইউনিক পদ্ধতিতে।
মানে ইউনিক ইউনিক পদ্ধতিতে বাড়ি করার চেষ্টা করছেন। তানভীর ভাই এদিকে দেখেন। তানভীর ভাই, আপনি যে এই বাড়িটাকে বুলেট প্রুফ বাড়ি বলেন, এটা কি আপনি পরীক্ষা করছিলেন?
না, পরীক্ষা করছি বলতে এটা যেভাবে তৈরি করা হয়েছে যত শক্তভাবে, তো আমার কাছে মনে হইতেছে যে এটা একটা বুলেট প্রুফ বাড়ি, কারণ এত শক্তিশালী বাড়ি কোনো সময় নির্মাণ করা হয় না। ইটের চেয়ে কিন্তু তিন থেকে চার গুণ শক্তিশালী, যার জন্য এটা বুলেট প্রুফ বাড়ি নামে খ্যাত। তো এটা আমার একটা মতামত যে বুলেট প্রুফ বাড়ি।
এ তানভীর ভাই, আমরা একদিন ই করবো, একটা গান আনবো, গান আইনা দেখবো বুলেট প্রুফ আসলো নাকি,
তো এটা আসলে সম্ভব না, যেহেতু আমরা মানে স্টুডেন্ট মানুষ,
প্রশাসনের সাহায্য নিয়ে দেখবো পরীক্ষা করে কত করা যায়।
করতে পারি। তো
এই বাড়িতে যে অনেক মানুষ দেখতে আসে, তোমাদের কেমন লাগে?
আমাদের অনেক ভালো লাগে।
আসসালামু আলাইকুম, আপনি কোন জায়গা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। কুড়া থেকে আসছি।
আপনি মূলত তো বোতল বাড়ি দেখতে আসেন না?
জি জি,
দেখে কেমন লাগলো এবং যারা বোতল বাড়ি তৈরি করছে তাদের আচার আচরণ কেমন?
ভালো লাগলো, সেরকম ভালো।
তো তানভীর ভাই, আপনার এই বোতল বাড়িতে এসে অনুভূতি কেমন?
তো অনুভূতি অনেক ভালো, দেখলাম বোতল বাড়ি এবং কথা বললাম, আমরা ইন্টারভিউ নিলাম। তো যেটা জানলাম যে ইটের চেয়ে বোতল দিয়ে বাড়ি নির্মাণ করা অনেকটা সাশ্রয়ী এবং সেই সাথে অনেক টেকসই। টেকসই বলার কারণ হচ্ছে এই বাড়ির ভিতরে কিন্তু এই যে বোতলগুলো যে দেওয়া হয়েছে এটা কোনো সময় পচবে না বা ভাঙবেও না, তো এর জন্য এটা টেকসই।
তানভীর ভাই, আমি চিন্তা করছি আমি বোতল দিয়ে বাড়ি নির্মাণ করবো এবং কি আপনার যে ভিডিও করবেন,
ইনশাল্লাহ তোমার প্রতি রইল শুভকামনা যে বাড়ি নির্মাণ করো এবং যে পরিবেশ বান্ধব বোতল সেটি কাজে লাগাও।
এবং কি আমি বাড়িটা করলে সম্পূর্ণ বোতল থাকবে, কোনো মানে ই থাকবে না, বোতল এবং কি সিমেন্ট
হ্যাঁ ইনশাল্লাহ এটা করা যায়।
ছাদ সহ। মুরব্বী যে বললো, মুরব্বী আবার নতুন উদ্যোগ নিবে।
তো মুরব্বী কিন্তু হ্যাঁ মুরব্বী নতুন একটা উদ্যোগ গ্রহণ করছে, সেটা হচ্ছে ছাদ দিয়ে কিন্তু মানে ছাদ নির্মাণ করবে বোতল দিয়ে। তো যেটা কেউ কখনো করে নাই, তো তিনি এই বিষয়টা নিয়ে গবেষণা করতেছে যে কি করা যায় এই বিষয়টা নিয়ে।
হুম
তো তার দেখা দেখি আর অনেকে তৈরি করতেছে, তৈরি করুক, আমরা তাদের প্রতি শুভকামনা জানাই।
হুম আর তানভীর ভাই, আমি একটা জিনিস খেয়াল করলাম কি জানেন, বোতল বাড়ির ভিতরে ঢুকলাম, দেখি ঠান্ডা, অনেক ঠান্ডা অনুভূত হয় এবং কি গরম কম লাগে।
এটা হওয়ার কারণ হচ্ছে মূলত ভিতরে যে সিমেন্ট টিমেন্ট এগুলা ভরা হয়েছে বোতলের, এই জিনিসটা কিন্তু ঠান্ডা থাকে সব সময়, যার জন্য যে গরমটা ভিতরে প্রবেশ করতে পারে না। আর বোতলের প্রস্থ কিন্তু অনেক বেশি, ইটের চেয়ে কিন্তু বেশি।
এটা কি
একটা একটা ইট কিন্তু পাঁচ ইঞ্চি থাকে, আর বোতল হচ্ছে সাত থেকে আট ইঞ্চি বোতল। তো যার জন্য গরমটা ভিতরে প্রবেশ করতে পারে না, ভিতরে অনেক ঠান্ডা থাকে।
আপনারা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু অনেক শক্ত, দেখেন হাত দিয়ে ধরে আমি দেখতেছি এটা অনেক শক্ত, ভাঙার মতন কোনো চান্স নাই। তো গাইস, আজকের ব্লগটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।